চরের মধ্যে এত পরিমাণে গরু, এই গরুগুলো কোথার থেকে নিয়ে আসছে তারা?
আমরা খিদিরপুর চর থেকে আসছি।
চর খিদিরপুর থেকে আসছেন, চর মিডল চরে।
হ্যাঁ।
পুরো মাঠ মনে হচ্ছে খালি গরু আর গরুই। এই দেখুন, মহিষ এবং গরু সবাই একসঙ্গে কিন্তু ঘাস খাচ্ছে। এখানে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে মোট কতগুলা গরু রয়েছে?
গরু আছে 400টা,
400টা। আর ভেড়া কতটি আছে?
ভেড়া আছে 100টা।
100টা। এই চরে দুধের দাম কেমন চলছে বলতে পারবেন?
দুধের দাম চলছে 50 টাকা লিটার।
1 লিটার 50 টাকা। আচ্ছা, আর এই যে মহিষের
মহিষের হলো কি যে 60 টাকা।
60 টাকা না? এখানে যে গরুগুলো আছে 4 থেকে 5 জনের, আসলে তাদের মধ্যে কিন্তু এক চাষিও রয়েছে।
হুম।
তো এখানে যে গরুগুলো নিয়ে আসছেন, আপনার কয়টা গরু রয়েছে?
আছে ২৫টা।
25টা।
হুম।
বন্ধুরা, চরে যে মানুষগুলো বসবাস করে তাদের আসলে বাড়িঘর যদি নাও থাকে তবে তাদের গবাদি পশু রয়েছে। তাদের এত পরিমাণে গবাদি পশু রয়েছে, আপনারা চর ঘুরতে আসলেই বুঝতে পারবেন। কারণ আমরা বর্তমানে অবস্থান করছি মিডল চরে। এই মিডল চরের অবস্থান হচ্ছে রাজশাহী জেলার কাটাখালী থানার হাড়িয়া ইউনিয়নে অবস্থিত। এই মিডল চরে যে মানুষগুলো বসবাস করে তাদের কিন্তু 50টি, 100টি, 80টি, 150টি পর্যন্ত গরু রয়েছে। তো আমরা সেই গরুগুলো একটু দেখব এই চরের উপর থেকে। আসলে আমরা রাজশাহী শহর থেকে হাঁটতে হাঁটতে চলে আসছি এই মিডল চরের ভিতরে। এই মিডল চরে যে মানুষগুলো বসবাস করে তাদের এত পরিমাণে গবাদি পশু রয়েছে, আমরা এই চর ঘুরতে এসে তা বুঝতে পারছি যে কি পরিমাণে গরু। এখানে অনেকগুলা গবাদি পশু রয়েছে। প্রতিটি গবাদি পশুই কিন্তু এই মিডল চরের। এই মিডল চরে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু সব এই গবাদি পশুগুলো চড়ানোর জন্য চরের উপরে নিয়ে আসছে। তাদের মধ্যে এই চাষিও একজন। চাষি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
এই যে মিডল চরে আপনারা বসবাস করেন না?
হুম।
তো এখানে যে গরুগুলো নিয়ে আসছেন, আপনার কয়টা গরু রয়েছে?
আছে ২৫টা।
25টা।
হুম।
এখানে যতগুলা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুগুলা কিন্তু একজনের না, এখানে অনেক মানুষের গরু রয়েছে। এই গরুর ভিতরে আছে ষাঁড় গরু, ষাঁড় বাছুর গরু এবং গাই গরু বা বকনা গরু, পাশাপাশি কিছু ভেড়াও রয়েছে। এই যে আপনার পিছনে এতগুলা গরু আমরা দেখতে পেয়েছি, এখানে মোট কতজনের গরু রয়েছে?
এখানে আমাদের 5-4 জন আছে বোধ হয়।
4 জন বা 5 জনের না? মোট কতগুলা গরু আছে আপনার কি ধারণা আছে? এখানে
কত করে করে আছে? 250 হবে বোধ হয়।
250 গরু এই 5 জন মানুষের না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে গরুগুলো আমরা একটু দেখাই। দেখুন, এখানে যে গরুগুলো রয়েছে 250-র উপরে গরু রয়েছে। এত গরু এই চরের মানুষের। এখানে যে গরুগুলো আছে 4 থেকে 5 জনের, আসলে তাদের মধ্যে কিন্তু এক চাষিও রয়েছে। এই চাষির 25টা গরু রয়েছে। ভাবুন তাহলে চাষির যদি 25টা গরু হয় তাহলে অন্যান্য মানুষের কত গরু থাকতে পারে? দেখুন, তবে এই চরে কিন্তু দুধের দাম অনেকটাই কম। আপনাদের সব মিডল চরের মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে এখন এই চরে দুধের দাম কেমন চলছে?
এখন ভাই ৮০ টাকা।
৮০ টাকা কেজি। এই গরুর মহিষের দুধ কত?
হুম। মহিষের এখন ১০০ যাবে।
১০০ টাকা। কারণ কিছুদিন আগে তো ৪০-৪৫ টাকা কেজি বিক্রি হতো, এখন একটু দুধ কম কম না?
সেখন বেশি হয়, সেখন দাম কম। হ্যাঁ। হুম।
আচ্ছা, আজকে আমরা ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে যে গবাদি পশু তারা লালন পালন করেন, ১ কেজি দুধের দাম ৮০ টাকা। এবং এই চরে কিন্তু অনেক মহিষ রয়েছে, এই মহিষের যে দুধ হয় সেই দুধের মূল্য কিন্তু ১০০ এবং ১২০ টাকা পর্যন্ত। কারণ জানি না, চরের ভিতরে আমরা তো বিভিন্ন চরে গিয়েছি, সেখানে দুধের দাম জিজ্ঞেস করছি। তো এই বছরে এই মিডল চরে দুধের দাম কিন্তু অনেকটাই বেশি। এর আগের বার একবার আসছিলাম এই মিডল চরে, তখন কিন্তু এই দুধের দাম ৪০ টাকা ৪৫ টাকা ছিল, কিন্তু এইবার দেখছি একবারে ৮০ টাকা। এই মিডল চরের এই পাশটা হচ্ছে রাজশাহী শহর, আর আপনাদের দেখাই এই পাশটা হচ্ছে ভারত। অর্থাৎ এই মিডল চর কিন্তু ভারত সীমান্তবর্তী একটি চর। কোথার থেকে আসছেন?
শহর থেকে
আচ্ছা আচ্ছা, তো আপনার বাসা কোন চরে?
খিদিরপুর চর।
খিদিরপুর চর। এই পাশে এই পাড়াটির নাম কি? এই পাশে এই পাড়াটির নাম কি?
এরা খিদিরপুরের চর।
এটাও খিদিরপুরের চর বলে না? আচ্ছা আচ্ছা, তাহলে মিডল চর কোনটাকে বলে?
মিডল চরও ইগলানকে মিডল চর বলে এখানে। এটাই প্রথম খিদিরপুর ছিল।
এটাই খিদিরপুর ছিল না?
হ্যাঁ, এই ভাঙ্গি এই সাইডে বাড়ি ছিল, তখন মিডল চর বলতো।
আচ্ছা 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 আচ্ছা। ওই দূরে যে মেশিনটি আমরা দেখতে পাচ্ছি, আসলে এই মেশিন দিয়েই কিন্তু এই মাড়াইগুলো করানো হয়। আমরা তার নিকটে গিয়ে একটু দেখার চেষ্টা করব। আর এই পাশটা আমরা দেখাই, এই সাইডে দেখুন পুরো মাঠ মনে হচ্ছে গরু আর গরুই। এগুলা কিন্তু সব কলাই। এই কলাই কিন্তু এই চরেই রোপণ করছিল তারা, এখানে হয়েছে। আচ্ছা, এই কলাইগুলো আপনার এক বিঘা প্রতি এই মেশিনে কত দেওয়া লাগে, কেমন দেওয়া লাগে?
হ্যাঁ, আপনার 12 বালতিতে এক বালতি, এই 11 বালতি নেবে, আর গাড়ি এলাকা এক বালতি
অর্থাৎ মোট ১২ বালতি হলে এক বালতি মেশিন এলা নেবে আর ১১ বালতি মালিকের থাকবে না?
মালিকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আসলে দেখুন চরে এবছরে কালাই কিন্তু তেমন একটা ভালো হয়নি। আর এই কালাইগুলো কিন্তু এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু মাড়াই করা হয়।
এই পাশে কিন্তু এক ভাই কিন্তু তার বাড়ির গবাদি পশু নিয়ে আসছে চরের উপরে ঘাস খাওয়ানোর জন্য। তার গবাদি পশু এখানে কয়টা রয়েছে আমরা একটু জানবো তার মুখ থেকে। আচ্ছা, এখানে যে গরুগুলো আপনার রয়েছে, মোট কতগুলো গরু রয়েছে?
এখানে গরু রয়েছে আমার 40টি মতন।
40টা। দুধ দেয় কয়টা গরু?
দুধ এখন হয় না একটারও।
একটার হয় না না? আচ্ছা, এই চরে দুধের দাম কেমন চলছে বলতে পারবেন?
দুধের দাম চলছে 50 টাকা লিটার।
1 লিটার 50 টাকা। আচ্ছা, আর এই যে মহিষের
মহিষের হলো কি যে 60 টাকা।
60 টাকা না? এই দুধগুলো আপনার বিক্রি করতে কি রাজশাহী শহরে নিয়ে যান না এখান থেকে নিয়ে যায়?
না, এখান থেকে লোকলি যায়, হ্যাঁ এখান থেকে আমাদেরই লোকলি যায় ওপারে, চারজন আর পাঁচজন আরে হলে দিয়ে ওপারে চলে যায়, যা বিক্রি করে আসে ওপারে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে। তো বন্ধুরা শুনলেন, আসলে চরের ভিতরে যে গবাদি পশুগুলো ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসছে তাদের সাথে আমরা কথা বললাম। আসলে এই মিডেল চর যে এই পাশটাতে রয়েছে দ্বিতীয় পাড়া, এই পাড়ার মানুষরা কিন্তু এই গবাদি পশুগুলো তারা লালন পালন করে। আর তাদের এখান থেকে দুধ যদি আপনারা ক্রয় করেন তাহলে 50 টাকা 60 টাকা হলে পাওয়া যাবে। এইগুলা কিন্তু সব কালাই, আর এই কালাইগুলা কিন্তু এই জমিন থেকে মুনিশ দিয়ে তারা উঠায় এখানে রেখে দিয়েছে। আর এই পাশে যে মেশিন রয়েছে এই মেশিন দিয়ে কিন্তু তারা মাড়াই করবে হয়তোবা কিছুক্ষণ পরে। এখানে তারা অবস্থান করছে। বন্ধুরা, এই চরের ভিতরে যে কালাই হয় সেই কালাইগুলো মাড়াই করার জন্য এই মেশিনগুলো তারা ব্যবহার করে। তারা এই চর থেকে আরেক চর, আরেক চর থেকে এই চর, এইভাবেই যাতায়াত করেন এই চরের ভিতর দিয়ে মাড়াই করার স্বার্থে। এই দেখুন তারা যাচ্ছে এই পাশে যে কালাইগুলো রয়েছে এইগুলো মাড়াই করার জন্য। আর অনেকে কিন্তু কালাই তুলে এইভাবে কিন্তু শুকাতে দিয়েছে এই চরের উপরে। এই দেখুন পুরো চর জুড়েই যেন কালাই। এবছরে কালাইয়ের আবাদটাই এই চরে বেশি। বন্ধুরা, এই পাশেও কিন্তু অনেক গরু রয়েছে, আবার মহিষও রয়েছে। মহিষ এবং গরু, তার পাশাপাশি কিছু ভেড়া রয়েছে। সব মিলায়ে একটি পাল। আর এই পালে যে মহিষ এবং গরু ভেড়া নিয়ে আসছেন, আমরা সেই মানুষগুলোর সাথে কথা বলার জন্য আমরা এই পাশটাতে চলে আসছি। আচ্ছা ভাইজান, এই যে আমরা এখানে যে গরু এবং মহিষ দেখতে পেয়েছি, তো এখানে যে গরু এবং মহিষ রয়েছে কয়জন মানুষের?
এখানে মোটামুটি 6 জনের আছে, 6 জনের আছে।
6 জনের আছে না? আচ্ছা আচ্ছা, এখানে মহিষ কয়টা আছে এবং গরু কয়টা আছে?
মহিষ আছে 42টা, আর গরু আছে 400টা, আর ভেড়া আছে 100টা।
আচ্ছা, 400টা। তো এর ভিতরে ভেড়াও দেখতে পাচ্ছি 100টা না?
হ্যাঁ, ভেড়া 100টা আছে।
তো এখানে যে এই মহিষ, গরু এবং ভেড়া নিয়ে আসছো, কোন চর থেকে আসছো এখানে ঘাস খাওয়ানোর জন্য?
মিডেল চর থেকে
মিডেল চর থেকে আসছো। আচ্ছা আচ্ছা, আসছো কখন আর যাইবা কখন?
আসছি সন্ধ্যে, এই সকাল 7টার সময় যাবো, এই বিকাল 5টার দিকে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে এখানে যে এই গবাদি পশু রয়েছে, এর যে দুধ হয়, এই দুধগুলো কত টাকা লিটারে বিক্রি করো?
এখানে 50টা লিটার নেয়।
50 টাকা লিটার না? আর সব সময় কি দুধ পাওয়া যায় চরে?
না, সব সময় পাওয়া যায় না, আর 3 মাস বাদে পাওয়া যাবে। জাড়ের দুধ পাওয়া যায় না, ঘাস নাই তাই। আমাদের মাঠে এখন সব বোনা, ওই একই দুধ 50 টাকায়।
ও আচ্ছা, মহিষের দুধের দাম কেমন চলছে চরে? 50 টাকা।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো আসলে দর্শক আপনাদেরকে দেখাই, এখানে যে মহিষ এবং গরু রয়েছে, পাশাপাশি কিছু ভেড়া রয়েছে। 400টির মতন গরু রয়েছে, 42টি তাদের মহিষ রয়েছে, আর 100টির মতন এখানে যে ছোট ছোট ভেড়া আছে সেই ভেড়াগুলো রয়েছে। তারা কিন্তু এখন এই পদ্মাতে নিয়ে যাচ্ছে পানি খাওয়ানোর জন্য। তো আমরা আসলে এই পাশটা একটু দেখাই, দেখুন ছোট বড় মাঝারি সব ধরনের গবাদি পশু তাদের এখানে রয়েছে। এই দেখুন, আসলে দেখতে কিন্তু দারুণ লাগছে। সব একসঙ্গে তারা এই নিচের দিকে যাচ্ছে। আমরা সেগুলো একটু দেখব। পদ্মার নিকটে আপনাদেরকে নিয়ে যাচ্ছে। দেখুন, এরা কি নামছে না ভাই? পানি খাওয়ার জন্য নামছে না?
এই পানি খাওয়ার জন্য ভাই।
আসলে দেখুন তারা পানি খাওয়ার জন্য কিন্তু নামতেছে। আমরা এই গরুগুলো দেখা শেষ করে আবার এই পাশে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে দেখুন চরের মানুষ এই ফসল লাগানোর জন্য এখানে কিন্তু জায়গায় জায়গায় মাটি কিছু কেটে কেটে উঁচু উঁচু করে রাখছে, হয়তোবা তারা এখানে লাউ কুমড়ো এগুলো লাগাবে। এদিকে লক্ষ্য করে দেখুন এক কাকা কিন্তু এই চরের ভিতরে বসে বসে সময় কাটাচ্ছেন। আসলে কাকার সাথে আমরা একটু কথা বলবো। কাকা কেমন আছেন? তো এই একা একা বসে আছেন এখানে?
গুড় সাঁচি কালাই।
ও, এই কালাই জমিন আপনার?
জি।
আচ্ছা আচ্ছা, কি অপেক্ষায় আছেন, মেশিন আসবে নাকি?
হ্যাঁ, ওই যে মেশিন মাছ মাছ।
ও মাড়াই করবেন এখন?
হুম, মারি ফেলবে।
তো কাকা কোন চর থেকে আসছেন এইখানে?
খিদিরপুর চড়া বাড়ি আমাদের।
খিদিরপুর থেকে আসছেন এই মিডল চরে?
জি।
আচ্ছা ঠিক আছে, তো বসে থাকেন, রেস্ট করেন। আসলে এই কাকা কিন্তু চর খিদিরপুর থেকে আসছে, অর্থাৎ খানপুরের পাশেই খিদিরপুর, সেখান থেকে আসছে মিডল চরে। তার জমি রয়েছে, সেই জমির যে ফসল কালাই, এই বছরে এই মিডল চরের চরে কিন্তু কালাই আবাদ করছে তারা। সেই কালাইগুলো তুলে এই যে মেশিন দিয়ে মাড়াই করবে, যার কারণে সে এখানে সময় কাটাচ্ছেন মেশিনের অপেক্ষার জন্য। তো এই যে তার কালাইগুলো এখানে রয়েছে, পাশাপাশি এখানেও কিছু রয়েছে। তো যাক, আমরা এই চরের উপর দিয়ে হাঁটতেছি এবং এই চরের উপরে যে গরুগুলো নিয়ে আসছে এই মিডল চরের মানুষেরা, তাদের গরুগুলো দেখানোর জন্য, এবং এই চরে যে মানুষগুলো বসবাস করে তাদের ঘর বাড়ি না থাকলেও তাদের কিন্তু এত পরিমাণে গরু রয়েছে যে আপনারা কল্পনাই করতে পারবেন না। তার বাড়ি ঘর দেখলে মনে করবেন যে আসলে তারা কিভাবে এই ঘরে বাস করে, অথচ তাদের মাঠে এত পরিমাণে গবাদি পশু রয়েছে ভাবতেই পারবেন না। সেইগুলোই আমি দেখানোর জন্য এই চরের ভিতরে ঘোরাঘুরি করছি আর তাদের সাথে কথা বলার জন্য যে তারা আসলে কয়টা গরু নিয়ে আসছে। এই দেখুন এখানে যে একটি পাল রয়েছে, সেইগুলো কিন্তু পদ্মাতে নিয়ে যাচ্ছে পানি খাওয়ানোর জন্য।
এই ছোট ভাই, কতগুলা রয়েছে এখানে গরু? 60টা না? তো বন্ধুরা দেখুন, ছোট বড় সব মিলে গবাদি পশু রয়েছে 60টা। এইগুলো মোট কয়জনের ভাইজান?
ভাই দুজন আর।
দুইজনের না? আচ্ছা আচ্ছা। তো সবার বাড়ি তো মিডল চরে না?
ভাই।
মিডল চরের মানুষ তারা নিয়ে আসছে এই গবাদি পশুগুলো। সারাদিন এই চরে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসেন তারা। এখন বিকেলবেলা পদ্মাতে নিয়ে যাচ্ছেন পানি খাওয়ানোর জন্য। তো আমরা এইগুলা দেখা শেষ করে আমরা এই পাশে বড় আরও একটি পাল রয়েছে, সেই পালে নিয়ে যাব। এই পালে কতগুলা গরু রয়েছে সেইগুলো একটু শুনবো এবং আপনাদেরকে দেখাবো। আসলে বন্ধুরা, চরের মানুষ কতটা সুখী আপনারা জানেন? তাদের ঘর বাড়ি না থাকলেও তাদের কিন্তু গবাদি পশুর অভাব নেই। 50টা, 70টা, 100টা, 150টা পর্যন্ত গরু রয়েছে তাদের এই চরে। আর এই চরে লালন পালন করেন এই চরের উপর থেকেই তারা। তাদের কিন্তু দুইটি করে বাড়ি রয়েছে, উপরের অংশে আর চরে। চরের বাড়িগুলো এই কারণেই, কারণ চরে চাষাবাদ করে আর এই পাশাপাশি এই গবাদি পশুগুলো তারা লালন পালন করেন। যখন বর্ষার মৌসুম আসে তখন কিন্তু এই গবাদি পশুগুলো নিয়ে তাদের উপরের অংশের বাড়িতে নিয়ে যায়। যেই পানি কমে যায় তখন আবার এই চরে আসে, এখানেই থাকে, এখানেই হাল চাষ করে, এখানেই এই গবাদি পশুগুলো লালন পালন করে। এই পাশে এত পরিমাণে গরু নিয়ে আসছেন এই চরের মানুষেরা ঘাস খাওয়ানোর জন্য। তো এখানে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কতজন মানুষ নিয়ে আসছেন এতগুলা গরু, আমরা তাদের মুখ থেকে একটু জেনে নেব। আচ্ছা কাকা, এই যে আপনার পিছনে এতগুলা গরু নিয়ে আসছেন, কোন চর থেকে আসছেন আপনারা?
আমরা খিদিরপুর চর থেকে আসছি।
চর খিদিরপুর থেকে আসছেন, চর মিডল চরে।
হ্যাঁ,
তো এখানে যে এত পরিমাণে গরু আমরা দেখতে পেয়েছি, তো এই গবাদি পশু মোট কতগুলো আছে?
500 গরু আছে, আমরা 9 জন এসেছি।
কয়জন নিয়ে আসছেন? 9 জন নিয়ে আসছেন। এই 9 জনের কি 500 গরু, না আরো বিভিন্ন মানুষের গরু আপনারা নিয়ে আসছেন?
না, গোটা পাড়ার লোকের, গ্রামের লোকের।
গোটা পাড়ার লোক। আচ্ছা, তো এক একটা মানুষের স্বাভাবিকভাবে গরু কয়টা করে রয়েছে?
গরু 45টা, 50টি, 70টা, 80, 100টা আছে।
এক একটা মানুষের এতগুলো গরু আছে?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। সর্বনাশ, তারা চর খিদিরপুর থেকে আসছে এই মিডল চরে, এই 500টা গরু নিয়ে আসছে তারা এই গবাদি পশুগুলো ঘাস খাওয়ানোর জন্য চরের উপরে। তাছাড়াও কিন্তু আরও এখানে ভেড়া রয়েছে, এই দেখুন ভেড়া, শুকনা ঘাস খায় গরু।
খায়।
হ্যাঁ, এই যে এই শুকনা ঘাস কি খাচ্ছে এখানে?
খায়। খাবে না ভুসি।
এই ভুসি না? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই যে কলার ভুসি এখানে মাড়াই করছে, এই মাড়াই করা ভুসিগুলো কিন্তু তারা খাওয়ানোর জন্য এই চরের উপরে নিয়ে আসছে। এই দেখুন।
আমরা এই গরুর ভিতর দিয়ে আপনাদেরকে ওই পাশে নিয়ে যাব। আসলে দেখুন এত পরিমাণে গরু এই চরের উপরে নিয়ে আসছে চর খিদিরপুর থেকে ঘাস খাওয়ানোর জন্য। আসলে চর খিদিরপুর কিন্তু একটি গ্রামের মতন। আসলে ওই গ্রামটির ভিতরে গেলে বুঝতেই পারবেন না যে এটা চর, কিন্তু এই মিডল চরে আসলে আপনারা অনুভব করবেন যে এটা চর। তাই তারা খিদিরপুর থেকে এই মিডল চরে এতগুলা গরু নিয়ে আসছে। আর এই গরুগুলো নিয়ে আসছে কিন্তু মাত্র 9 জন। এই 9 জন কন্ট্রোল করছে এতগুলা গরু, সর্বনাশ। আসলে এখানে ছোট বড় মিলায়ে 500-র অধিক গরু রয়েছে। তাছাড়াও এখানে কিন্তু ভেড়া রয়েছে অনেকগুলা। তো দেখতেই পাচ্ছেন পুরো মাঠ মনে হচ্ছে খালি গরু আর গরুই। এই দেখুন বন্ধুরা, ভিডিওটি আজ আমরা এখানেই রেখে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো চরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।